নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করছি উচ্চ মাধ্যমিক সংস্কৃত চতুর্থ সেমিস্টার সিলেবাসের অন্তর্গত ব্যাকরণ পাঠ থেকে অধিকরণ কারক। তোমরা জানো যে আমরা ইতিপূর্বে সম্প্রদান কারক, অপাদান কারক এবং ষষ্ঠী বিভক্তি তথা সম্বন্ধ পদ আলোচনা করেছি। আজকে কারকের শেষ ভাগ অর্থাৎ অধিকরণ কারক নিয়ে বিস্তারিত আলোচনা করছি, তোমরা মনোযোগ দিয়ে দেখো। তো শুরুতে আলোচনা করব অধিকরণ কারকের প্রথম সূত্র অর্থাৎ প্রথম নিয়ম। তোমরা দেখো কি লেখা আছে, সপ্তম্যধিকরণে চ, অর্থাৎ অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি হয়। যেমন ব্যাঘ্র বনে বসতি, ব্যাঘ্র কোথায় বাস করে? বসতি ক্রিয়ার আধার কোনটা? বনে। তাই বনে পদটি কি হয়েছে? অধিকরণ কারক হয়েছে, মানে ক্রিয়ার যা আধার তাই অধিকরণ কারক। তো আমরা এর উত্তর এভাবে লিখব, সূত্র দিয়ে লিখতে পারি যে সপ্তম্যধিকরণে চ, এই সূত্রানুসারে বনে পদে অধিকরণে সপ্তমী বিভক্তি হয়েছে। এরকম আরো উদাহরণ হয়, কৃষক গৃহে তিষ্ঠতি। তো যা হোক, এটা খুবই সহজ, আমরা প্রত্যেকেই বুঝে গেছি। তো এরপর আমরা 2 নম্বর নিয়মে আসছি। দেখো 2 নম্বর নিয়ম, তস্যেন বিষয়স্য কর্মণ্যুপসংখ্যানম, অর্থাৎ তপ্রত্যয়ান্ত শব্দের উত্তর ইনি প্রত্যয় প্রয়োগে কর্মে সপ্তমী বিভক্তি হয়। যেমন দেখো ব্যাকরণে অধীতি, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অধীতি, এই যে পদটা আছে এটা কিন্তু কিভাবে হয়েছে? অধীত, এটা হলো একটা তপ্রত্যয়ান্ত শব্দ। এই অধীত পদের সঙ্গে ইনি প্রত্যয় যোগ করে অধীতি হয়েছে। ব্যাকরণে অধীতি, ব্যাকরণে অধ্যয়ন করছে। তো এইরকম তপ্রত্যয়ান্ত পদের সঙ্গে যদি ইনি প্রত্যয় যুক্ত হয় তাহলে তার যে কর্মপদ সেটা সপ্তমী বিভক্তি হয়। এই ব্যাকরণটা হলো এখানে কর্মপদ, তাই এটা কি হয়েছে? সপ্তমী হয়েছে, ব্যাকরণে হয়েছে। আমরা উত্তর লিখব তস্যেন বিষয়স্য কর্মণ্যুপসংখ্যানম। এই বার্তিক অনুসারে, এটা কিন্তু বার্তিক মনে রাখবে, এই বার্তিক অনুসারে ব্যাকরণে পদে তপ্রত্যয়ান্ত শব্দের উত্তর ইনি প্রত্যয় প্রয়োগে কর্মে সপ্তমী বিভক্তি হয়েছে, এভাবে লিখতে হবে। আর একটা উদাহরণ দেখো, ইয়াগেশু ইষ্টি, এখানে আন্ডারলাইন করা আছে ইয়াগেশু, একইভাবে উত্তরটা হবে। তোমরা পাশে দেখো ইষ্টি লেখা আছে, এখানে মূল শব্দটা হলো ইষ্ট, তপ্রত্যয়ান্ত শব্দ ইষ্ট। এই ইষ্ট পদের সঙ্গে ইনি প্রত্যয় যোগ করে ইষ্টি হয়েছে। তোমরা কিন্তু এটা সহজেই বুঝে নেবে যে ইষ্টি, অধিতি এগুলো হলো ইনি প্রত্যয়ান্ত পদ।
এই ইনি প্রত্যয়ান্ত পদের কর্মকারকটা কি হয়? অধিকরণ কারক হয়, সপ্তমী বিভক্তি হয়। তাই এখানেও ইয়াগেষু পদটা সপ্তমীর বহুবচন হয়েছে, অনেকটা বালক শব্দের মতো, বালকেষু ইয়াগেষু। আমরা একইভাবে উত্তর লিখব, তস্যেন বিষয়স্য কর্মণ্যুপসংখ্যানম, এই বার্তিকানুসারে ইয়াগেষু পদে তপ্রত্যয়ান্ত শব্দের উত্তর ইনি প্রত্যয় প্রয়োগে কর্মে সপ্তমী বিভক্তি হয়েছে। তাহলে নিশ্চয়ই বোঝা গেল 2 নম্বর নিয়ম। এরপর আমরা আসছি 3 নম্বর নিয়মে। দেখো, নিমিত্তাৎ কর্মযোগে, ব্র্যাকেটে বার্তিক। আগের সূত্রটা কিন্তু বার্তিক ছিল, এটাও বার্তিক। এগুলো মনে রাখবে, এগুলো সূত্র নয়। আমরা যখন এগুলোর উত্তর লিখব তখন লেখা যাবে না যে এই সূত্রানুসারে, আমরা তখন লিখব যে এই বার্তিকানুসারে। তো সূত্রটা কি লেখা আছে? নিমিত্তাৎ কর্মযোগে। এর অর্থটা কি? অর্থাৎ দিয়ে লেখো যে কর্মের সঙ্গে নিমিত্তের যোগ থাকলে নিমিত্তবাচক শব্দে সপ্তমী বিভক্তি হয়। একটা উদাহরণ দিয়ে আমরা বুঝবো। যেমন দেখো, চর্মণি দীপিনং হন্তি, মানে চামড়ার নিমিত্ত বাঘকে হত্যা করা হয়। চর্মণি মানে চামড়ার নিমিত্ত, মানে চামড়ার জন্য, দীপিনং মানে বাঘকে, হন্তি মানে হত্যা করা হয়, চামড়ার নিমিত্ত বাঘকে হত্যা করা হয়। তাহলে চর্মণিটা হলো নিমিত্তবাচক শব্দ আর দীপিনংটা হলো কর্মবাচক শব্দ। এই কর্মবাচক শব্দ দীপিনংয়ের সঙ্গে চর্মণি, এই যে নিমিত্তবাচক শব্দ, এই দুইটার একটা কি আছে? সম্পর্ক আছে, একটা যোগ আছে। এই রকম যদি কর্মের সঙ্গে নিমিত্তের যোগ থাকে তাহলে নিমিত্তবাচক যে পদটা সেটাই সপ্তমী বিভক্তি হয়ে যাবে। এখানে তাই চর্মণ অন ভাগান্ত শব্দ, আত্মান শব্দের মতো সপ্তমীর এক বচনে আত্মনি হয়, আর এখানে হয়েছে চর্মণি। তাই আমরা উত্তর লিখব নিমিত্তাৎ কর্মযোগে, এই বার্তিকানুসারে চর্মণি পদে নিমিত্তার্থে সপ্তমী বিভক্তি হয়েছে। এইভাবে উত্তর লিখব। আরো দুটো উদাহরণ দেখো, দন্তায় হন্তি কুঞ্জরম, মানে দাঁতের নিমিত্ত হাতিকে হত্যা করা হয়। দন্তয় আন্ডারলাইন, যেহেতু দুটি দাঁত এই জন্য সপ্তমী দ্বিবচন হয়েছে, দন্তয়। একইভাবে উত্তর। নেক্সট উদাহরণ দেখো, কেশেষু চামড়িং হন্তি, কেশের নিমিত্ত চামড়ি গাভীকে হত্যা করা হয়। তাই এখানে নিমিত্তবাচক পদ হলো কেশেষু। আমরা একইভাবে উত্তর লিখব। এরপর 4 নম্বর নিয়ম দেখো, ইয়াস্য চ ভাবেন ভাবলক্ষণম, অর্থাৎ একটি ক্রিয়ার কাল দ্বারা আরেকটি ক্রিয়া অনুষ্ঠিত হলে যে ক্রিয়াটি আগে অনুষ্ঠিত হয় তাতে সপ্তমী বিভক্তি হয়, একে ভাবে সপ্তমী বলে। যেমন একটা উদাহরণ দিচ্ছি, উদাহরণের দ্বারা আমরা খুব সহজে বুঝে যাব। দেখো, সূর্যে উদিতে পদ্মং প্রকাশতে, এই বাক্যের অর্থটা কি? সূর্য উঠিল, পদ্ম প্রকাশিত হলো, একই সঙ্গে দুইটি ক্রিয়া। তো কোন ক্রিয়াটা আগে হয়েছে? সূর্য ওঠা ক্রিয়াটা আগে হয়েছে, এবং এই সূর্য ওঠার কারণেই পদ্মটা প্রকাশিত হয়েছে। আর এই পূর্ণ বিষয়টা আমরা কিন্তু ভাবে বুঝতে পারি। আমরা যদি সকালবেলা সরোবরের তীরে দাঁড়িয়ে থাকি তাহলে আমরা দেখব যে সূর্য ওঠার কারণেই পদ্মগুলো প্রকাশিত হলো। এতক্ষণ কিন্তু পদ্মগুলো প্রকাশিত হয়নি, এই সূর্য উঠিল সে কারণে পদ্মগুলো প্রকাশিত হলো। এটা কিন্তু আমরা ভাবে বুঝতে পারছি। তাই এই ভাবে সপ্তমী কথাটা আমরা উত্তরের মধ্যে প্রকাশ করব কিভাবে? দেখো, এভাবে লিখতে হবে, ইয়স্য চ ভাবেন ভাবলক্ষণম। এই সূত্রানুসারে সূর্যে উদিতে পদে ভাবে সপ্তমী বিভক্তি হয়েছে। এভাবে উত্তর লিখব। আর একটা উদাহরণ দেখো, ময়ি আগতে স্বপ্রস্থিত, মানে আমি আসিলে সে চলে গেল। ব্যাপারটা কেমন দেখো, ভাবে বোঝা যাচ্ছে, আমি আসিলাম সে চলে গেল, কোনো কথা নেই। অন্যরা ভাববে হয়তো ওনার সঙ্গে আমার একটা দ্বন্দ্ব আছে, তা না হলে আমি আসিলাম উনি চলে গেল। এই পূর্ণ বিষয়টা ভাবেই বোঝা যাচ্ছে, তাই এটাকে বলা হচ্ছে ভাবে সপ্তমী। তাহলে কি এখানে ময়ি আগতে, আমি এসেছি, এই কাজটা আগে হয়েছে। আগের বাক্যে যেমন সূর্যে উদিতে, এই কাজটা আগে হয়েছে। যে কাজটা আগে হবে তাতে সপ্তমী বিভক্তি হবে। তাহলে আমরা একইভাবে উত্তর লিখব, ইয়স্য চ ভাবেন ভাবলক্ষণম, এই সূত্রানুসারে ময়ি আগতে পদে ভাবে সপ্তমী বিভক্তি হয়েছে। তাহলে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। এবার 5 নম্বর নিয়মে যাচ্ছি। দেখো 5 নম্বর নিয়ম, ষষ্ঠী চানাদরে, অর্থাৎ অনাদর করা বোঝালে যার প্রতি অনাদর করা হয় তাতে ষষ্ঠী ও সপ্তমী বিভক্তি হয়। তোমরা কিন্তু এই সূত্রে মনে রাখবে যে দুইটা বিভক্তি হচ্ছে, একটা ষষ্ঠী একটা সপ্তমী, স্টার চিহ্ন দিয়ে রাখবে মনে রাখার জন্য। দেখো একটা উদাহরণ দিচ্ছি, রুদত পুত্রস্য মাতা জগাম, মানে পুত্র কান্না শুরু করলে মা তাকে ছেড়ে চলে গেল। তাহলে মা কি করলো? পুত্রের প্রতি অনাদর করলো। সূত্রে বলা হয়েছে যে যার প্রতি অনাদর করা হয় তাতে ষষ্ঠী এবং সপ্তমী বিভক্তি হয়। প্রশ্নপত্রে যে পদটা আন্ডারলাইন করা থাকবে সেটা দেখতে হবে ষষ্ঠী বিভক্তিতে আছে নাকি সপ্তমী বিভক্তিতে আছে। আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি পুত্রস্য পদটা কিন্তু ষষ্ঠী বিভক্তি, তাই আমরা উত্তর লিখব ষষ্ঠী চানাদরে। এই সূত্রানুসারে পুত্রস্য পদে অনাদরে ষষ্ঠী বিভক্তি হয়েছে। আর একটা উদাহরণ দেখো, রুদতি পুত্রে মাতা জগাম, মানে পুত্র কান্না শুরু করলে মা তাকে ছেড়ে চলে গেল। এখানেও পুত্রের প্রতি অনাদর করলো মা, কিন্তু এখানে তোমরা দেখো এই পুত্র পদটা কিন্তু সপ্তমী বিভক্তি হয়েছে। রুদতি পুত্রে, এই রুদতি এবং পুত্রে দুইটা পদেই কিন্তু সপ্তমী বিভক্তি। তোমাদের দুইটা পদের নিচে আন্ডারলাইন করা থাকতে পারে, অথবা কেবল পুত্রে পদের নিচেই আন্ডারলাইন থাকতে পারে। যেটাই থাক না কেন উত্তর কিন্তু একই হবে। আমরা এখানে উত্তর লিখব যে ষষ্ঠী চানাদরে এই সূত্রানুসারে পুত্রে পদে অনাদরে সপ্তমী বিভক্তি হয়েছে। এখানে কিন্তু ষষ্ঠী নয়, সপ্তমী। আমাদের পদগুলো দেখেই নির্ণয় করতে হবে যে ষষ্ঠী নাকি সপ্তমী। যা হোক, আমরা বুঝতে পারলাম। এবার 6 নম্বর নিয়মে আসছি। দেখো, ইয়াতশ্চ নির্ধারণম, অর্থাৎ এখানে নির্ধারণের কথা বলা হয়েছে। নির্ধারণ করা বোঝালে যার মধ্য থেকে নির্ধারণ করা হয় তাতে ষষ্ঠী ও সপ্তমী বিভক্তি হয়। মানে এক জাতীয় বহুর মধ্যে একজনকে বেছে নেওয়াকে নির্ধারণ বলে, আর যার মধ্য থেকে নির্ধারণ করা হবে সেটা হবে ষষ্ঠী অথবা সপ্তমী। যাকে নির্ধারণ করব সে কখনো ষষ্ঠী বা সপ্তমী হবে না, যার মধ্য থেকে নির্ধারণ করা হবে। তোমরা দেখো একটা উদাহরণ, কবিনাং কালিদাস শ্রেষ্ঠ, মানে কবিদের মধ্যে কালিদাস শ্রেষ্ঠ। কবিদের মধ্যে কালিদাসকে বেছে নেওয়া হয়েছে, কালিদাসকে নির্ধারণ করা হয়েছে, কিন্তু কার মধ্য থেকে? কবিদের মধ্য থেকে। এই জন্য কবি পদটি হবে ষষ্ঠী বা সপ্তমী। এখানে কবিনাং পদটা কিন্তু ষষ্ঠী বিভক্তি। তাই আমরা উত্তর লিখব যে ইয়াতশ্চ নির্ধারণম, এই সূত্রানুসারে কবিনাং পদে নির্ধারণে ষষ্ঠী বিভক্তি হয়েছে, কিন্তু মনে রাখতে হবে ষষ্ঠী বিভক্তিও হয় আবার সপ্তমী বিভক্তিও হয়। আর একটা উদাহরণ দেখো, কবিষু কালিদাস শ্রেষ্ঠ, কবিদের মধ্যে কালিদাস শ্রেষ্ঠ, একই অর্থ, কিন্তু এখানে কবিষু পদটি কিন্তু সপ্তমী বিভক্তি। আমরা যখন উত্তর লিখব তখন এখানে সপ্তমী বিভক্তির কথাটা তুলে ধরবো। কিভাবে? যে ইয়াতশ্চ নির্ধারণম, এই সূত্রানুসারে কবিষু পদে নির্ধারণে সপ্তমী বিভক্তি হয়েছে। তাহলে আমরা বুঝলাম যে এই সূত্রানুসারে যার মধ্য থেকে নির্ধারণ করা হবে সেটা কিন্তু ষষ্ঠীও হতে পারে, সপ্তমীও হতে পারে। আর একটা উদাহরণ দেখো, গবাং অবলিক গোসু কৃষ্ণা বহুক্ষীরা, মানে কালো রঙের গাভী বেশি ক্ষীর দেয়, বেশি দুধ দেয়, এই জন্য গবাং এটা হলো ষষ্ঠী বিভক্তি, আর গোসু এটা হলো সপ্তমী বিভক্তি। পরীক্ষায় যেটা আন্ডারলাইন করা থাকবে সেটারই উত্তর লিখতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম। তো বন্ধুরা, আমরা নিশ্চয়ই অধিকরণ কারকের এই নিয়মগুলো বুঝতে পারলাম। যদি কোথাও তোমাদের অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করবে, আমি তোমাদের উত্তর দিয়ে দেব। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।